অর্জুন বললেন, যিনি ত্রিগুণকে অতিক্রম করেন তার লক্ষণ কি, আচরণ কি এবং তিনি কি উপায়ে গুণাতীত? ভগবান বললেন, যে পুরুষ সত্যগুণের কার্যরূপ ঈশ্বরীয় প্রকাশ, রজগুণের কার্যরূপ প্রবৃত্তি এবং তমগুণের কার্যরূপ মোহে দেশ করে না এবং নিবৃত হলে সকলের আকাঙ্ক্ষাও করে না, এই উদাসীন স্বদেশ স্থিত, তিনি গুণসমূহ দ্বারা বিচলিত হন না, গুণসমূহ প্রবৃত্ত এরূপ জেনে অবস্থা থেকে সরেও আসেন না, তিনি গুণাতীত। যিনি স্বয়ং আত্মভাবে স্থিত সুখ দুঃখে সম, মৃৎপিণ্ড, প্রস্তর বা সুবর্ণ অথবা সমভাব ধৈর্য ধারণ, যিনি প্রিয় এবং অপ্রিয়ের তুল্য জ্ঞান, নিন্দা এবং প্রশংসায় সমবুদ্ধি, যিনি মান অপমানে সম, শত্রুমিত্রে সম, যিনি সর্ব আরম্ভের ত্যাগী, তিনি সেই পুরুষকেই গুণাতীত বলা হয়। যে পুরুষ অব্যভিচারিণী ভক্তি দ্বারা অর্থাৎ ইষ্টের অতিরিক্ত অন্য কোনো সাংসারিক বিষয়গুলি থেকে সম্পূর্ণ মুক্ত, চোখ দ্বারা নির্ধারিত কর্ম দ্বারা আমার ভজনা করেন, তিনি উত্তম রূপে ত্রিগুণকে অতিক্রম করে পরম ব্রহ্মের সঙ্গে একীভূত হওয়ার যোগ্য। এই অবিনাশী ব্রহ্মের অমৃতের শাশ্বত ধর্মের এবং অখণ্ড একরস আনন্দের আমি আশ্রয়। ভগবান বললেন, ঊর্ধ্বে পরমাত্মাই মূল, নিম্ন দিকে প্রকৃতি এবং শাখাসমূহ। এই হল সংসার রূপ অশ্বত্থ বৃক্ষকে অবিনাশী বলা হয়। এই সংসার রূপ বৃক্ষ এবং এর শাখাসমূহ গুণোত্তয় দ্বারা বর্ধিত এবং বিষয় সমূহ ভোগরূপ পল্লব বিশিষ্ট এবং ঊর্ধ্বদেশে এবং অধোদেশে বিস্তৃত। কেবল মনুষ্য জনিতে কর্ম অনুসারে আবদ্ধ করে অন্য সমস্ত প্রাণী জনিকে উপভোগ করে। যদিও এই বৃক্ষকে বলা হয়েছে, আসলে সেভাবে দেখা যায় না, কারণ এর আদি মধ্য বা অন্ত কিছুই নাই। এই সংসার বৃক্ষের মূল পরমাত্মা বীজরূপে প্রসারিত। দৃঢ় বৈরাগ্য দ্বারা প্রকৃতির সম্বন্ধ ছিন্ন করা যায় এবং উত্তম রূপে অন্বেষণ করতে হয়, যাকে প্রাপ্ত হলে সংসারে আর পুনরাবৃত্তি হয় না। উপযুক্ত প্রকার সমর্পণ দ্বারা যাদের মোহ নাশ হয়েছে, মান নাশ হয়েছে এবং আসক্তিরূপ সঙ্গ দোষজয়ী পরমাত্মার স্বরূপে যাদের নিরস্তর স্থিতি, যাদের কামনা নিবৃত হয়েছে এবং সুখ দুঃখ দ্বন্দ্ব থেকে বিমুক্ত জ্ঞানীগণ সেই অবিনাশী পরম পদকে প্রাপ্ত হন। সেই পরম ব্রহ্মকে সূর্য, চন্দ্র এবং অগ্নি প্রকাশ করতে পারে না, যাকে লাভ করলে সংসারে আর পুনর্জন্ম হয় না। এই দেহে অর্থাৎ জীব দেহে এই জীবাত্মা আমার ওই সনাতন অংশ এবং সেই ত্রিগুণময়ী মায়াতে স্থিত মন এবং পঞ্চ ইন্দ্রিয়কে আকর্ষণ করে। বায়ু যেমন গন্ধ স্থান থেকে গন্ধ আহরণ করে, তেমনি দেহের স্বামী জীবাত্মা থেকে দেহ থেকে মন এবং জ্ঞানেন্দ্রিয় সমূহকে কার্যকলাপ গ্রহণ করে। আবার যে নতুন দেহ ধারণ করে তাতে প্রবেশ করে। দেহে অবস্থিত জীবাত্মা মন, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক আশ্রয় করে বিষয় সমূহ উপভোগ করে। যিনি দেহান্তর গ্রহণ করেন, যিনি দেহে অবস্থান পূর্বক বিষয়সমূহ ভোগ করেন অথবা যিনি ত্রিগুণের সহিত যুক্ত হন, সেই জীবাত্মাকে মূঢ় অজ্ঞানী ব্যক্তি জানতে পারে না, কেবলমাত্র জ্ঞানরূপ চক্ষু দ্বারা জ্ঞানীগণে তাকে জানতে পারেন। জ্ঞানীগণ স্বীয় হৃদয়ে চিত্তকে সব দিক থেকে রুদ্র করে এই আত্মাকে যত্নপূর্বক প্রত্যক্ষ করেন, কিন্তু যাদের অন্তঃকরণে মলিনতা দ্রবীভূত হয় না, তারা সেই আত্মাকে কখনোই জানতে পারে না। যে জ্যোতি সূর্য স্থিত হয়ে সমগ্র জগৎকে প্রকাশিত করে, যে তেজ চন্দ্রে এবং অগ্নিতে আছে, সেই জ্যোতি তুমি আমার বলে জানবে। আমি পৃথিবীতে প্রবেশ করে স্বীয় শক্তি দ্বারা সকল ভূতকে ধারণ করি এবং চন্দ্রের রসস্বরূপ হয়ে বনস্পতিদের পুষ্ট করি। আমি প্রাণীগণের দেহে বৈশ্বানরূপে স্থিত হয়ে প্রাণ এবং অপান বায়ুর সঙ্গে সংযুক্ত চতুর্বিধ অন্নকে পরিপাক করি। জ্ঞানকে অগ্নি বলা হয়। ভগবান স্বয়ং ইন্দ্রিয় অগ্নি, সংযম অগ্নি, যোগাগ্নি, প্রাণ অপাক অগ্নি, ব্রহ্মাগ্নি প্রভৃতি 13-14টি অগ্নির কথা উল্লেখ করেছেন। এইরূপ অগ্নিরূপ হয়ে প্রাণ অপানের প্রাণের সাথে অপানের সাথে যুক্ত হয়ে চার প্রকার বিধির দ্বারা, অর্থাৎ বৈখরি, মধ্যমা, পশ্যন্তি এবং পরা, এই চার প্রকার বিধি দ্বারা প্রস্তুত অন্নকে ভগবান পরিপাক করেন। ভগবানের মতে ব্রহ্মই একমাত্র অন্ন। সকল প্রাণী হৃদয়ে আমি অন্তর্যামী রূপে স্থিত। আমার দ্বারাই স্বরূপের স্মৃতি উৎপন্ন হয়, স্মৃতির সঙ্গে জ্ঞান অর্থাৎ সকল বাধা শান্ত হয়। সকল বেদের মধ্যে যা জানার যোগ্য তা হলাম আমি, যিনি অশ্বত্থ অর্থাৎ মূল থেকে প্রকৃতির বিভাজন করে মূল সহ প্রকৃতিকে জানেন, তাকে বেদবিদ বলা হয়। এই সংসারে দুই প্রকারের পুরুষ আছে, এক হচ্ছে ক্ষর পুরুষ অর্থাৎ ক্ষয়শীল বা পরিবর্তনশীল, এবং অক্ষর পুরুষ বা অক্ষয় বা অপরিবর্তনশীল। যখন দেহের উৎপত্তির কারণ সংস্কারের ক্রম বিদ্যমান, তখন আপনি ক্ষর পুরুষ, যে আপনি পুল্লিঙ্গ বা স্ত্রীলিঙ্গ উভয় হতে পারে। আর যখন মন এবং ইন্দ্রিয় সমূহ কুটস্থ হয়ে যায়, তখন তিনি হয়ে যান অক্ষর পুরুষ। এই উভয় থেকে উত্তম পুরুষ আলাদা, যিনি ত্রিলোকে অবস্থিত হয়ে সকলের ধারণ পোষণ করে, তাকে অবিনাশী পরমাত্মা ঈশ্বর বলা হয়। আমি উপযুক্ত বিনাশীল পরিবর্তনশীল ক্ষেত্র থেকে সর্বদাই অতীত এবং অক্ষর অবিনাশী কুটস্থ পুরুষ থেকেও উত্তম। সেই জন্য লোক এবং বেদে আমি পুরুষোত্তম নামে প্রসিদ্ধ। এই প্রকার যে জ্ঞানী পুরুষ আমাকে পুরুষোত্তমকে সাক্ষাৎ করেন, তিনি সর্বজ্ঞ পুরুষ। তিনি সর্বপ্রকারে পরমাত্মারূপ আমাকেই ভজনা করেন, তিনি আমার থেকে আর পৃথক থাকেন না। এরূপ অতি গোপনীয় শাস্ত্র আমার দ্বারা বলা হলো। এই তত্ত্ব অবগত হয়ে মানুষ পূর্ণজ্ঞাতা এবং কৃতার্থ হন। ভগবান বললেন, ভয় শূন্যতা, অন্তঃকরণের শুদ্ধতা, তত্ত্বজ্ঞানের জন্য ধ্যানে অচল অবস্থিতি, নিরন্তর একাগ্রতা, সর্বস্বের সমর্পণ, ইন্দ্রিয় রূপে ইন্দ্রিয় সমূহের দমন, যজ্ঞের আচরণ, ইন্দ্রিয় এবং অন্তঃকরণের সরলতা, অহিংসা, সত্য, ক্রোধহীনতা, শুভ অশুভ কর্মের ফলত্যাগ, চিত্ত চঞ্চলের অভাব, সর্বভূতে দয়া, কোমলতা, লক্ষ্য থেকে বিমুখ হইতে লজ্জা, ব্যর্থ চেষ্টার অভাব, তেজ, ক্ষমা, সত্য, ধৈর্য, শুদ্ধি, বৈরীভাব, পূজনীয় হবার ভাবনাই যার, এইগুলো হলো দৈবিক সম্পদ প্রাপ্ত পুরুষের লক্ষণ। দর্প, অভিমান, ক্রোধ, দম্ভ, কঠোর বাক্য ও অজ্ঞান, এগুলো হলো আসরিক সম্পদ প্রাপ্ত পুরুষের লক্ষণ। দৈবিক সম্পদ মুক্তির কারণ এবং আসরিক সম্পদ বন্ধনের কারণ বলা হয়। এই লোকে ভূতগণের স্বভাব দুই রকমের হয়ে থাকে, এক হচ্ছে দেবতুল্য এবং অসুরতুল্য। যখন দৈবী সম্পদ হৃদয়ে কাজ করে তখন মানুষই হয়ে ওঠে দেবতা, এবং যখন আসরিক সম্পদ হৃদয়ে কাজ করে তখন মানুষই অসুর হয়ে ওঠে। অসুর স্বভাব বিশিষ্ট ব্যক্তি কার্যকর্মে প্রবৃত্ত হতে জানে না, অর্থাৎ অকর্তব্য কাজ থেকে নিবৃত্তি হতে জানে না। সেই জন্য তাদের মনে শুদ্ধি থাকে না, আচরণে সত্য থাকে না। আসুরিক প্রকৃতির ব্যক্তিগণ এই জগৎ আশ্রয় রহিত মিথ্যা এবং ঈশ্বর ব্যতি রেখে স্ত্রী পুরুষের সংযোগে উৎপন্ন হয়েছে এরূপ মনে করে, সেই জন্য ভোগকে উপভোগ করে, মিথ্যাচার দৃষ্টিকোণ আশ্রয় করে। এই কারণে তাদের স্বভাব নষ্ট হয়ে গিয়েছে। সেই অল্প বুদ্ধি অনিষ্টকারী কুরকর্মা জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করেন। দম্প, মান এবং মদযুক্ত হয়ে যে কামনা কখনো পূর্ণ হবে না তার আশ্রয় নিয়ে অজ্ঞানবশত মিথ্যা সিদ্ধান্ত গ্রহণপূর্বক সেই অশুভ এবং অশুদ্ধ ব্রতকারী ব্যক্তিগণ সংসারে প্রবৃত্ত হন। তারা মৃত্যুকাল পর্যন্ত অনন্ত চিন্তার আশ্রয় গ্রহণ করে, বিষয় ভোগের জন্য তৎপর, আনন্দ এতটুকু এরূপ চিন্তা করে ভোগকে সংগ্রহ করে। শত শত আশারূপ ফাঁসে আবদ্ধ কাম এবং ক্রোধের অধীন হয়ে তারা বিষয় ভোগের জন্য অন্যায়পূর্বক বহু ধনাদি সংগ্রহের চেষ্টা করে। ধনের জন্য তারা দিবারাত্রি অসামাজিক কর্মে লিপ্ত থাকেন। এই চিন্তা করেন যে আজকে আমার এই ধন লাভ হয়েছে তো কাল ওই ধন লাভ হবে, আজ আমার এই মনোরথ পূর্ণ হয়েছে তো কাল ভবিষ্যতে এরকম বহু ধন লাভ হবে, আজ এই শত্রুকে নাশ করেছি তো কাল অন্য শত্রুদের নাশ করব। আমি ঈশ্বর ঐশ্বর্যভোগী এবং বলবান সখী, আমি ধনী এবং বিশাল পরিবারভুক্ত, আমার সমান আর কে আছে? আমি যজ্ঞ করব, দান করব, আনন্দ করব। এই রূপে অসুর স্বভাবের ব্যক্তিগণ অজ্ঞানে মুগ্ধ হয়। বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত, মোহজালে জড়িত ও বিষয় ভোগে আসক্ত হয়ে অসুর স্বভাব ব্যক্তিগণ অপবিত্র নরকে পতিত হয়। তারা আত্রস লাগা বিশিষ্ট ধন এবং মনের যুক্ত হয়ে দম্ভের সঙ্গে শাস্ত্রবিধি লঙ্ঘনপূর্বক নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে। তারা অন্যের নিন্দা করে এবং অহংকার, বল, দর্প, কামনা এবং ক্রোধ আশ্রয়পূর্বক স্বীয় দেহে এবং অপর দেহে অবস্থিত আমাকে দ্বেষ করে। আমাকে দ্বেষ করেন যারা, সেই পাপাচারী কুরকর্মা নরাধমকে আমি সংসারে আসুরি যোনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করি। মূঢ়গণ জন্মে জন্মে আসুরি যোনি প্রাপ্ত হয় এবং আমাকে লাভ করা তো দূরের কথা, পুনর্জন্ম অপেক্ষা আরো নিচু যোনি লাভ করে, যাকে নরক বলা হয়। কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বার স্বরূপ। এরা আত্মার অধোগতিদায়ক। অতএব এই তিনটিকে ত্যাগ করা উচিত। যিনি উপযুক্ত শাস্ত্রবিধি উল্লেখন পূর্বক স্বেচ্ছাচারী হয়ে বিহিতের আশ্রয় করেন না, অথচ নিষিদ্ধ কর্মের আচরণ করেন, তিনি সিদ্ধি লাভের যোগ্য নন। তিনি পরম গতি এবং সুখ লাভ করতে পারে না।
অতএব কর্তব্য এবং অকর্তব্য নির্ধারণে যে কি করা উচিত কি করা উচিত নয়, শাস্ত্রই এই বিষয়ে তোমার জ্ঞাপক। শাস্ত্রবিধির স্বরূপ জেনে তোমার নিয়ত কর্ম করা উচিত। অর্জুন জিজ্ঞাসা করলেন, যারা শাস্ত্রবিধি পরিত্যাগ করে শ্রদ্ধাপূর্বক পূজা করেন তাদের কি গতি হয়? তাদের সেই শ্রদ্ধা কি সাত্ত্বিক নাকি রাজসিক নাকি তামসিক? যখন দেবতা, যজ্ঞ, ভূত সকলেই যজনের অন্তর্ভুক্ত। ভগবান বললেন, যারা শাস্ত্রবিধি ত্যাগ করে ভজনা করেন তাদের শ্রদ্ধা তিন প্রকারের হয়ে থাকে: সাত্ত্বিক শ্রদ্ধা, রাজসিক শ্রদ্ধা এবং তামসিক শ্রদ্ধা। সকল মানুষের শ্রদ্ধা তার চিত্তের অনুরূপ হয়ে থাকে। সাত্ত্বিক ব্যক্তিগণ দেবতাগণের পূজা করেন, রাজসিক ব্যক্তিগণ যক্ষ রাক্ষসের পূজা করেন এবং তামসিকগণ ভূত এবং প্রেতাদির পূজা করে থাকে।